আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। এই তো এইগুলো ছিল আমার আজকের বাজার। এ হচ্ছে ছড়া, আর এখানে হচ্ছে কলা, শসা আর একটা মুরগি এনেছিল। এগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। কিছু আজকে রান্না করব আর কিছু ফ্রিজে রেখে দিব। তো আশা করি সবাই পাশে থাকবেন। আজকের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। এই তো এদিকে মুরগি মাংস ভুনা করেছি একটু ঝোল ঝোল দিয়ে, যেহেতু বাচ্চারা ঝোল ছাড়া ভাত খেতে পারে না। আর এদিকে পোলাও রান্না করতেছি। আর বাচ্চারা পোলাও খুব পছন্দ করে, তাই মাঝে মধ্যে পোলাও রান্না করি। কি পড়া দিছে পড়ো? কি পড়া দিছে বাংলা?
পারি।
বানান করো। লিখি, শিখি, চিঠি, তিনি। লিখি বানান করো।
এক তো পারো না।
বানান করো। লস্কর লি, খয়রস্কর খি, লিখি। বানান করো। অঙ্ক করে পরে, আগে বাংলাটা শিখো।
লিখি।
লস্কর লি, খয়রস্কর খি, লিখি।
লিখি।
শিখি, চিঠি, তিনি। বানান করে পড়ো।
চিঠি, তিনি।
গণিত কি দিছে?
গণিত।
21 থেকে 40। হ্যাঁ, পড়ো। বানান করে পড়ো।
চিঠি।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।